প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন যে আজকে সারাদিন খাগড়াছড়ি, বান্দরবান অর্থাৎ পাহাড়ি এলাকায় সংঘর্ষ, দফায় দফায় সংঘর্ষ এবং প্রাণহানির ঘটনা ঘটেছে। এখন পর্যন্ত চারজন নিহত এবং অসংখ্য আহত হয়েছে। সেখানে দোকানপাট সব ভাঙচুর করা হয়েছে। সরকার প্রধান অর্থাৎ উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, তিনি অলরেডি ঘোষণা দিয়েছেন সব পক্ষকে সংযত থাকার জন্য এবং আগামীকাল স্বরাষ্ট্র উপদেষ্টাকে সেই এলাকায় সরেজমিন যাওয়ার জন্য তিনি নির্দেশ দিয়েছেন। কিন্তু পাহাড়ে আসলে কি হচ্ছে সেই জিনিসটা আমাদেরকে আসলে জানতে হবে যে পাহাড়ে মূলত কি হচ্ছে। পাহাড়ে গত, আপনারা জানেন যে এই উপদেষ্টা সরকারের যেই উপদেষ্টা পরিষদ আছে, এইখানে পাহাড়ি একজন প্রতিনিধি আছে। আর পাহাড়িদের যে প্রতিনিধি একজন রাখা হয়েছে যাতে পাহাড়ের বিভিন্ন মানুষের সমস্যা সমাধান করা হয়। সেই পাহাড়িদের সাথে উপদেষ্টা তিনি দফায় দফায় বৈঠক করতেছেন, বিভিন্ন প্রতিনিধিদের সাথে সাক্ষাৎ করতেছেন, তাদের সমস্যাগুলো চিহ্নিত করতেছেন, তাদের সমাধানের জন্য কার্যকরী পদক্ষেপ নেওয়া তিনি শুরু করেছেন। এই মুহূর্তে পাহাড়ি জনপদে অস্থির কেন? আপনারা জানেন, একটা ছেলে পাহাড়ের স্বাধীনতা ঘোষণা দিয়েছে। সেই ছেলেটার পরিচয় হচ্ছে সে সাবেক ছাত্রলীগ নেতা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের নেতা। তার বিভিন্ন ছবি ভাইরাল হয়েছে, ছাত্রলীগের সাথে বিভিন্ন ছবি ভাইরাল হয়েছে। সে পাহাড়ের স্বাধীনতার ঘোষণা দিয়েছে। চিন্তা করে, এই ছাত্রলীগ যেখানে যাবে সেখানেই এই দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র, এই দেশের স্বার্থ বিরোধী কার্যক্রম পরিচালনা করতেছে। এই পাহাড়িদের যে স্বাধীনতা ঘোষণা করেছে, অনতিবিলম্বে তাকে গ্রেপ্তার করতে হবে এবং তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এই ছাত্রলীগের দ্বারাই, শুধুমাত্র ছাত্রলীগ না, আওয়ামী লীগের বিভিন্ন কুচক্রী মহলের মাধ্যমেই দেশকে অস্থিতিশীল করার একটা পায়তারা আমরা দেখতে পাচ্ছি। আপনারা জানেন যে পোশাক শিল্পে ইন্ধন দিয়েছে কে, সেখানেও আপনারা তদন্ত করে দেখেন, সেখানে আওয়ামী লীগ। আপনারা জানেন যে বাংলাদেশের যে এই যে সংখ্যালঘুদের বিভিন্ন মন্দিরে হামলা করতেছে কে, সংখ্যালঘুদের বিভিন্ন স্থানে কারা হামলা করছে, তাদেরকে কারা ইন্ধন দিচ্ছে, সেখানেও খুঁজে দেখবেন, সেখানেও আওয়ামী লীগ, ছাত্রলীগ জড়িত। তবে সমগ্র বাংলাদেশকে অস্থিতিশীল করার এক ষড়যন্ত্র শুরু হয়েছে চারিদিকে। খাগড়াছড়িকে অলরেডি, খাগড়াছড়িতে অতিরিক্ত সেনাবাহিনী মোতায়েন করে এর পর্যাপ্ত নিরাপত্তা সরকার দিতে হবে এবং অখণ্ড বাংলাদেশের পুনর্ব্যক্ত আমরা ব্যক্ত করতেছি এবং এই অন্তর্বর্তী সরকার যত দ্রুত সম্ভব খাগড়াছড়ি এলাকায়, খাগড়াছড়ি রাঙামাটি এলাকায় শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য চেষ্টা করবে বলে আমরা বিশ্বাস করি।